সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। এখানে ছোট বড় গাভী মহিষ সব ধরনের খামার উপযুক্ত মহিষ পাওয়া যায়। আপনারা আসবেন, দেখে শুনে কিনবেন। এই কুরবানি ঈদের পরে আজকে আমরা দেখি আজকে আমদানি দাম কেমন। এখানে আমরা এই ভিডিও জুড়ে কিছু একটু বড় মহিষের দামগুলো দেখি। এখানে যেগুলো ইন্ডিয়ান মহিষ হাড্ডি সার দেখছেন, গাড়িতে আসতে লেগে অনেকটাই কাটাচিরা হয়ে গেছে। এই মহিষটা নিয়ে দাম হচ্ছিল, আমরা দেখলাম মনে হয় ভাই বিক্রয় করে দিল, কারণ মহিষের গায়ে তিনারা থাবা দিচ্ছে। চাচা
আমারটা কোন দেবা?
আমহাটা যাব, এটা কাজ শেষে ঘন্টা খানেক পরে। অলরেডি এই মহিষটা আমরা দেখছিলাম, দাম হচ্ছিল। যে মহিষটা এই যে এখানে আমরা দেখছি অলরেডি লেনদেন হচ্ছে, তবে কত কি হয়েছে এটা এখন জানা যায় নাই। মনে হয় থাবা দেওয়ার পরও দামের জন্য কিছুটা বেড়ে গেছে। আর তিনারা এখনো কথা বলছে, মানে কিছুটা বাদেছে, মানে ক্লিয়ার হয় নাই কথাটা, এক দুই হাজারের জন্য হয়তো বাড়ছে এই কারণে। ভাই কি হলো, হলো না? এই যে তিনারা চলে যাচ্ছে, মনে হয় দামে হয় নাই। এ পাশ দিয়ে আরো কিছু মহিষ আছে।
এলা বয়স কয় দাঁত ভাইয়া?
এটা বয়স জোয়ান।
জোয়ান, মানে আট দাঁত।
হ্যাঁ,
পাঠা না বলদা?
পাঠা।
পাঠা, সব পাঠা। এখানে কেমন দামের মহিষ আজকে?
এটা আছে, এ দুটো আপনার যদি সাড়ে চারশো হয় দিয়ে দেবো
মানে এই জোড়া চার লক্ষ পঞ্চাশ হলো দিতে চাচ্ছেন,
জোড়া। হ্যাঁ, আরও কিছু কম হলে দিয়ে দেবো।
মানে কেমন কম একটু ক্লিয়ার দিবেন?
টাকা বিশ হাজার কম হলে দিয়ে দেবো।
বিশ হাজার কম হলেও দিবেন। তিন লক্ষ আশি
না, চার লক্ষ পঞ্চাশ তো চাইলাম।
চাইলেন,
হ্যাঁ, বিশ হাজার কম হলে দিয়ে দেবো।
মানে বিশ হাজার কম হলেও দিবেন, মানে চার লক্ষ তিরিশ।
হুম, আর এটা আপনার চা দাম আড়াইশো, ওটা দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা এটা কেমন দাম পড়বে?
চা দাম আড়াইশো এটা।
ঈদের পরে আগের চাইতে দাম এখন কেমন আছে মহিষের?
এখন তাও মোটামুটি ভালোই, আর ঈদের আগের চাইতে এখন কম।
বাজার ঈদের আগের চাইতে এখন কিছু কম আছে?
হ্যাঁ
অনেক তো হাটে কাদা হয়ে আছে আমরা দেখছি, এই যে দেখছেন কি অবস্থা হাটের।
জি, কাদা হবে ভাই, বৈশাখীতে কাদা হয়।
মানে বৃষ্টি যে পাঁচ ছয় দিন নিম্নচাপ ছিল, এ কারণে হাটে কাস্টমারও কম আছে মনে হয় না? বাচ্চা মহিষের বাজার কেমন এখন?
বাচ্চা মহিষের বাজার ভালো
ভালো। নিয়ে আসছেন না আজকে?
ছিল, বাড়িতে বিক্রি করছি, কিছু আছে আরও।
কেমন দামের ছিল ওগুলো?
বলে পেয়েছি দুশো, দুশো পাঁচ, দুশো বিশ, দুশো দশ এরকম।
তাই এগুলো কি বয়স ছিল, দাঁত হয়েছিল?
বয়স না, বাচ্চা
বাচ্চা
জোড়া
জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা কেমন দাম বলেন তো একটু।
আড়াইশো। Zero one seven সত্তর আটাত্তর বিয়াল্লিশ ষোলো বিয়াল্লিশ ষোলো।
zero seven সত্তর আটাত্তর বিয়াল্লিশ ষোলো। ভাইয়ের নাম কি?
ইসমাইল ভাই।
ইসমাইল ভাই। আপনাদের কাছে তো গরু থাকে মনে হয় ভাই।
গরু পারবে না,
আপনার তো আমি গরুরও ভিডিও করছি এর আগে, আজকেও আছে, এগারোটা আছে, অন্য সাইডের দিকে আছে।
গরু আজও আছে, এগারোটা আছে। ঠিক আছে, ভালো।
আচ্ছা ভাই, এটা গাভী মহিষ কি ভাই কেনার জন্য না বিক্রির জন্য?
জি,
কিনলেন?
বিক্রির জন্য,
বিক্রয়ের জন্য নিয়ে আসছেন। এটা কি আপনাদের গৃহস্থ না ব্যবসা?
ব্যবসার জন্য।
ব্যবসা। বাচ্চা ছিল?
না, গাভিন আছে।
গাভীন আছে? কত মাসে?
সাত মাস।
সাত মাস। কেমন কি দাম বলছে আজকে কাস্টমারের?
বলছে আপনার দুশো বিশ।
দুশো বিশ পর্যন্ত। পাছনের অংশটা দেখলে বোঝা যাবে এই যে মোটা হয়ে গেছে, কারণ যে সাত মাস আট মাস হলে পাছনের অংশ অনেকটা টেপা মোটা হয়ে যায়। ভাই আপনার বেচা দাম কেমন ছিল চাওয়া বাদ দিয়ে?
আচ্ছা, দশ হলে দিয়ে দেবো।
দু লক্ষ দশ না দু লক্ষ পর্যন্ত পাইছেন দাম।
জি জি।
এ পাশ দিয়ে আছে কিছু গাভী মহিষ, আমরা গাভী মহিষেরও আপনার ভিডিওটা দেখাবো। আমরা একটু মাঝারি বড় সাইজের ষাঁড়গুলো দেখাচ্ছি। এই যে পাশ দিয়ে কিছু বাচ্চা আছে, এটা মনে হয় ষাঁড় বাচ্চা, ও বকনা, সরি, এই যে আমরা পাছনে দেখে ফেলাইছি, দেই বাবু, বকনা বাচ্চা। হয়তো কাস্টমার এটা দেখছে, তিনারা দাম করছে। এই যে এই পাশে তিনাদের কাছে বকনা বাচ্চাগুলো, এই যে এই পাশে বাচ্চাটা বিক্রয় হয়ে গেছে, মানে নিয়ে যাচ্ছে তিনারা, এর জন্য একটু অনেক লোকজন আছে, ঝামেলা করছে বাচ্চাটা। এটা কত হলো ভাই বাচ্চাটা? নব্বই হাজার। বকনা বাচ্চা নব্বই হাজার বিক্রয় হলো ওটা। এ পাশে এগুলো কেমন দামের মধ্যে কার আছে ভাই?
ওই একশো বিশ, একশো তিরিশ,
বিক্রয়টা বলেন কেমন দাম?
বিশ, একশো, এক লাখ বিশ।
মানে একের উপরে যাওয়া লাগবে সব, নিচে আসবে না। এগুলা সব এক লক্ষের উপরে যাওয়া লাগবে। যেটা বিক্রি করলো ওটা তো একটু কম দামেরই ছিল, নব্বই
ওটা একটু কম দাম,
নব্বই হাজার সঠিক। আর সবাই এই চারটা এক লক্ষের উপরে যাওয়া লাগবে। আগের চাইতে দাম কেমন এখন এই বকনা বাচ্চা?
ওই আগে থেকে কম।
আগের চাইতে একটু কম আছে বাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।